পেটুক বাঙালির জুড়ি মেলা ভার এ রাজ্যে। স্বাদে আহ্লাদে থাকবে বাঙালি, সে আর নতুন কথা কি? পুজো পার্বণ কিংবা উৎসব অনুষ্ঠান তাদের আড্ডা আর খানাপিনা ছাড়া সম্পূর্ণ হয় না। প্রথম পাতের নুন লেবু থেকে শেষ পাতের মিষ্টি দই, মাখা সন্দেশ, বাঙালি উপভোগ করে সবকিছুই। বাঙালি ইস্টবেঙ্গল জিতলে আজও চেটে পুটে খায় ইলিশ ভাপা, আর মোহনবাগান জিতলে গিন্নিকে রাঁধতে বলে চিংড়ি মাছের মালাইকারি। সেই ভোজন রসিক বাঙালির মন মাতানো খাবার সম্ভার নিয়ে কলকাতা প্রেস ক্লাব সাতকাহন আয়োজিত বিশেষ প্রতিযোগিতা কলকাতা ফুড ট্রেল 2023। অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন বিধায়ক দেবাশীষ কুমার। সাতকাহন ফুড ট্রেলের সঙ্গী হতে পেরে খুশি বিধায়ক।
আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাবো যে তারা এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করলে যারা এই ধরনের রেস্টুরেন্ট বা কাফে চালান তারা উৎসাহিত হবেন এবং এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে চললে কী হবে, খাবারের গুণগত মান অনেক ভালো থাকবে এবং নতুন নতুন অনেক ইনোভেটিভ রেসিপি আমরা দেখতে পাবো। কলকাতার মানুষের আড্ডা দেওয়ার যে একটা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আজও বজায় আছে। যে জায়গায় বসে আগে মানুষ আড্ডা মারতেন সেই জায়গার পরিবর্তন ঘটেছে।
বিশেষ এই ফুড ট্রেলে সামিল হয়েছিলেন মূলত শহরের নামজাদা বিলাসবহুল হোটেল রেস্টুরেন্ট থেকে একাধিক স্ট্রিট ফুডের প্রতিষ্ঠানও, যাদের খাবারের মান এবং প্রতিষ্ঠানের চিন্তাধারার উপর ভিত্তি করে বিশেষ সম্মান প্রদান খাদ্য সংস্থার মালিকদের। প্রতিযোগীদের হাতে উপহার এবং শংসাপত্র প্রদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করলেন বিধায়ক দেবাশীষ কুমার।
খুবই ভালো লাগছে। আমাদের 6 বালিগঞ্জ প্লেসের তো খুবই পুরনো রেস্টুরেন্ট, 25 বছর পূর্তি হয়েই গেছে। এই বছর আমাদের 25 ইয়ার্স কমপ্লিট হলো, তো খুবই ভালো লাগছে আমাদের।
খুবই ভালো লাগছে, তার কারণ আমরা যখন 2017-তে আমরা এই স্টার্ট আপটা শুরু করেছিলাম, সেই সময় আমাদের মাথায় একটা জিনিসই ছিল যে স্ট্রিট ফুড মানুষের সবথেকে প্রিয় এবং সেটাকে অনেক বেশি হাইজিনিক করে তুলতে হবে এবং মানুষের কাছে আরও ট্রেন্ডি করে তুলতে হবে।
সবথেকে বড় কথা, সবার আগে ধন্যবাদ জানাই আমাদের কাস্টমারদের। তারা যদি আজকে আমাদের পাশে না থাকতো তাহলে আমরা হয়তো এরকম জায়গায় আসতে পারতাম না। আর তারপরে আমাদের এই সংস্থাকে, যিনি এত সুন্দর একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, এসে সত্যি খুব ভালো লাগছে।
স্বাদে আহ্লাদে বাঙালির মন মাতাতে শহর কলকাতাতে সাতকাহন আয়োজিত বিশেষ প্রতিযোগিতা কলকাতা ফুড ট্রেল 2023। এই অনুষ্ঠান শুধু কোনো প্রতিযোগিতা নয়, একাধিক খাদ্য প্রতিষ্ঠানের আত্মবিশ্বাস গড়তে নিঃসন্দেহে অধিকাংশে সাহায্য করেছে সাতকাহন, তা বলাই বাহুল্য। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.